সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবার হাজির হলাম আপডেট তথ্যটি দেওয়ার জন্যে। সেটা হচ্ছে কানাডার সেলফ এমপ্লয়েড একটি প্রোগ্রাম রয়েছে, এটিকে বিজনেস ক্যাটাগরির প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় গভর্নমেন্টের পক্ষ থেকে, যার কারণে গতকালকের বিজনেস ইমিগ্রেশনের আপডেটের মধ্যে কিছুটা আলোচনা করা হয়েছে এই প্রোগ্রাম নিয়ে। তারপরেও জরুরি তাগিদ ফিল করার কারণে এটাকে নিয়ে আলাদা করে একটি শর্ট ভিডিও করা হলো আজকে আবার। আশা করছি আপনারা উপকৃত হবেন তথ্যগুলো জেনে। তো সেলফ এমপ্লয়েড প্রোগ্রামটি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছিল কানাডাতে, কারণ এই প্রোগ্রামের ক্ষেত্রে ব্যক্তিদের নিজেদের যতটুকু যোগ্যতা আছে সেটার আলোকে নির্দিষ্ট ক্রাইটেরিয়ার ভিত্তিতে এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করার সুযোগ আছে বা ছিল, যার কারণে প্রচুর অ্যাপ্লিকেশন জমা পড়েছে এবং অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হতে অনেক সময় লাগতেছে, 4 বছরের বেশি সময় লাগতেছে, যার কারণে এই প্রোগ্রামটি ক্লোজ করা হয়েছে। তো বিস্তারিত তথ্য জানবেন অল্প সময়ের মধ্যেই। The self employed person programs. তো সেলফ এমপ্লয়েড পারসন প্রোগ্রামটা সম্পর্কে আরেকটু ধারণা দিই, সেটা হচ্ছে যে এটা একটা পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর প্রোগ্রাম। তো এই পিআর প্রোগ্রামে কারা অ্যাপ্লাই করতে পারতো বা পারার সুযোগ রয়েছিল, সেটা হচ্ছে art, culture, recreation or sports, এই সেক্টরগুলোতে যাদের পার্সোনাল এক্সপার্টাইজ রয়েছে তারা এই প্রোগ্রামগুলোতে কোয়ালিফাই করার জন্যে তারা এখানে এলিজিবল হতো। কথার কথা, আপনি যে দেশের নাগরিক সেই দেশের জাতীয় দলের যে সমস্ত ক্রিকেটার রয়েছে কিংবা ফুটবলার রয়েছে, তো যারা সেলিব্রিটি ক্রিকেটার কিংবা ফুটবলার তারা কানাডাতে আসলো, এসে এই প্রোগ্রামে আবেদন করলো, করে দেখালো যে সে জাতীয় দলের একজন ইনলিস্টেড ক্রিকেটার ছিল কিংবা ফুটবলার ছিল কিংবা হকি প্লেয়ার ছিল, এনিথিং এলস, যে কোনো অ্যাথলেট হতে পারে। এটা জাস্ট কথার কথা বলতেছি। একইভাবে দেখা গেল যে একজন ব্যক্তি, তিনি একজন সিঙ্গার, তিনি তার দেশে রিনাউন্ড সিঙ্গার, তিনি এই প্রোগ্রামের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারতেন। কিংবা দেখা গেল একজন আর্টিস্ট, তিনি হয়তো চলচ্চিত্রে অভিনয় করেন, তিনিও এই প্রোগ্রামের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। সেলফ এমপ্লয়েড বলা হচ্ছে এই কারণেই যে তার নিজের যোগ্যতা বলে সে এখানে এসে এই ধরনের কাজগুলো করতে পারবে, তাকে আলাদা কোনো প্রতিষ্ঠানে চাকরি নিতে হবে না, সে তার যোগ্যতা বলে এই ধরনের কাজগুলো করে নিতে পারবে। তো এটাকেই সেলফ এমপ্লয়েড প্রোগ্রাম হিসেবে আইডেন্টিফাই করা হয়। তো এই প্রোগ্রামগুলোতে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন জমা পড়েছে, যেটা একটু আগেও আমি বললাম, যার কারণে প্রপার টাইমে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে গভর্নমেন্ট হিমশিম খাচ্ছে। তো এক্ষেত্রে যে এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট ছিল, relevant experience, willing to able to self employed in Canada, অর্থাৎ আপনি কানাডাতে এসেও আপনি ওইভাবেই চলবেন বা ওই ধরনের কাজই করবেন, meet program selection criteria, meet medical security and other program condition. তো এই জাস্ট এই কয়েকটি বিষয় এবং আইএলটিএসে একটা স্ট্যান্ডার্ড স্কোর মিনিমাম 5 পেলে এই প্রোগ্রামগুলোতে কোয়ালিফাই করার সুযোগ ছিল।
Self employed person program changes, তো যে পরিবর্তনটা হচ্ছে আইআরসিসি এখানে এই প্রোগ্রামটিকে কমপ্লিটলি ব্যান করলো তা কিন্তু না, এটাকে ফুল পজ অর্থাৎ পরিপূর্ণভাবে এটি বন্ধ ঘোষণা করলো 2026 সালের শেষ পর্যন্ত। তো এখানে আইআরসিসি দেখেছে যে এখানে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন জমা আছে, যেগুলোতে আপনার প্রোগ্রামের এখানে যেটা বলা হয়েছে যে as a result of a high number of applications within the program inventory, processing times have increased to longer than 4 years. 4 বছরেরও বেশি সময় লাগতেছে। While the temporary pause in place, IRCC will continue to finalize applications, simultaneously looking for opportunities to continue to reform the program while maintaining its integrity. তো গভর্নমেন্ট আবার 2 বছর পরে এটি আবার নতুন করে চালু করবে, তারা কিছু পরিবর্তন আনবে এই প্রোগ্রামটিতে। তো সেই পরিবর্তনগুলো সাধনের পরে এখানে আবার নতুন করে অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হবে। তো অলরেডি যারা এই ধরনের প্রোগ্রামে আবেদন করেছেন তাদের ভয়ের কোনো কারণ নেই। যারা আবেদন জমা দিলে তো আপনি একটা সাবমিশন লেটার এবং কনফার্মেশন লেটার এবং আপনার অ্যাকনলেজমেন্ট লেটার পাবেন। সেই অ্যাকনলেজমেন্ট লেটার যদি থাকে আপনার অ্যাপ্লিকেশনটা অবশ্যই প্রসেস হবে, ভয়ের কোনো কারণ নেই। যারা আবেদনের জন্য প্রস্তুতি নিচ্ছেন বর্তমান সময়ে এখনও জমা দেননি তাদেরকে বলবো আর এই প্রোগ্রামে আবেদন করবেন না। আজকের ভিডিওটি আলাদা করে করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে জানানো যে এই ধরনের একটা প্রোগ্রাম সাময়িকভাবে বন্ধ হচ্ছে সম্পূর্ণরূপে এবং নতুন কোনো আবেদন নেবে না। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আপনারা শুনতেছেন, কানাডার বিভিন্ন ল ফার্মের সাথে হয়তো আপনারা এই প্রোগ্রাম নিয়ে আবেদন করার একটা মাঝপথে আছেন অনেকে, তাদেরকে বলবো আর এই প্রোগ্রাম নিয়ে আগাবেন না, টাকা পয়সা আর বাড়তি কাউকে দিবেন না, কোনো লয়ারকে না, আরসিআইসিকে না, যদি প্রোগ্রামের সাবমিশন আর হবে না। আপাতত আপনাকে স্টপ থাকতে হবে। অন্য কোনো ওয়েতে আসার প্ল্যান থাকলে বা আসা যায় কিনা সেটা নিয়ে পরামর্শ করুন, আর যদি না হয় তাহলে চুপচাপ এখন ধৈর্য ধারণ করতে হবে। আদারওয়াইজ আপনি অন্য কোনো প্রোগ্রামে ভিজিটর হিসেবে বা অন্য কোনোভাবে এসে নিজেকে সমন্বয় করতে পারেন। তো এই আপডেটটুকু দিলাম আজকের আলাদা একটি আলোচনায়। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।